আশুলিয়ায় হত্যার পর ৬ জনের মরদেহ পোড়ানো মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে পলাতক ৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। আগামী ১৩ জুলাই তাদের হাজির করতে বলা হয়েছে। ১৬ আসামির মধ্যে সাবেক এমপি সাইফুল ইসলাম ও ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলামের বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্ব এবং বাকিদের বিরুদ্ধে ঘৃণ্যতম অপরাধ সংগঠনের অভিযোগ আনা হয়েছে। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকার অদূরে আশুলিয়ায় ৬ আন্দোলনকারীকে হত্যার পর পোড়ানোর ঘটনায় হওয়া মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফি, শাহিদুল ইসলাম সহ ৭ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। প্রসিকিউশন আদালতকে জানান, পুলিশ সদস্য আফজালুল হক গ্রেপ্তার হলেও তাকে হাজির করা হয়নি। ১৬ আসামির মধ্যে ১৪ জন পুলিশ সদস্য, বাকি দুজনের একজন সাবেক সংসদ সদস্য, আরেকজন যুবলীগ নেতা রনি ভূঁইয়া। এর আগে গত ১৯ জুন মামলার তদন্ত প্রতিবেদন পায় প্রসিকিউশন। দাখিল করা ১৭৬ পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনকে অভিযুক্ত করা হয়েছে। এ বিষয়ে প্রসিকিউশনের বক্তব্য উপস্থাপনের পর আদেশ দেন ট্রাইব্যুনাল।
১৬ জন আসামির বিরুদ্ধে ঘটনার অপরাধ আমলে গ্রহণ করেছেন। এই ১৬ জনের বিরুদ্ধে ৮ জন বিভিন্ন মামলায় গ্রেফতার থাকায় তাদেরকে প্রোডাকশন ওয়ারেন্ট মূলে ট্রাইব্যুনালে হাজির করতে বলা হয়েছে। সাবেক এমপি সাইফুল ইসলাম, সাবেক ডিআইজি নুরুল ইসলাম সহ বাকি ৮ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।
অপরাধ সম্পর্কে আসামিদের কার কি দায় রয়েছে তা জানায় প্রসিকিউশন।
কর্মকাণ্ডকেও অপরাধ হিসেবে পরিগণিত হয়। অতএব তৎকালীন এমপি সাইফুল ইসলাম, তৎকালীন পুলিশের ডিআইজি, তৎকালীন পুলিশের এসপি, এডিশনাল এসপি সহ যারা সুপিরিয়র অবস্থানে ছিলেন এবং তাদের সাবঅর্ডিনেটকে দিয়ে অপরাধ সংগঠন করেছেন, তাদের প্রত্যেকের বিরুদ্ধেই এই ঊর্ধ্বতন দায়ের অভিযোগ আনা হয়েছে।
গত বছরের ৫ই আগস্ট সাভারের আশুলিয়ায় পুলিশের গুলিতে প্রাণ হারান ৫ জন, একজন গুরুতর আহত হন। পরে ৫ জনের মরদেহ ও আহত একজনকে পুলিশ ভ্যানে তুলে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এ ঘটনায় ১১ সেপ্টেম্বর মানবতাবিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়। Mazharul Manna, Channel I, Dhaka.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।